এই ছেলে পেলেগুলো বোকা। আরে বেটা, মেয়ে পছন্দ হইলে মেয়ের পেছনে কেন, বাপকে গিয়ে অ্যাটাক করতে হবে রে পাগলা। আপনার বিটিকে আমি লিব, আপনি দিবেন কিনা তাই কহেন, ঠিক কিনা বলো? মেয়ের পেছনে লুচ্চার মতো, আপু নাম্বারটা হবে, বলো বলো বলো, আছে না আছে না আছে না, বলো বলো বলো। মেয়ে বলছে জীবনে আমি যাই করি আর তাই করি, তোর মতো ছ্যাঁচড়াকে বিয়ে করতে আমি পারবই না, লে ঠেলা সামলা। মাথায় রাখবেন মেয়েরা কিন্তু, আমি কিন্তু ভাই ওয়াজের মাঝেই আছি, এখনই বোঝাবো যে ওয়াজের সঙ্গে এই কথার সম্পর্ক কোথায়। মাথায় রাখবেন, মেয়েরা ছ্যাঁচড়া যুবককে চায় না, মেয়েরা চায় এমন যুবক যেই যুবকের পেছনে হাজারো নারী বিয়ের জন্য লাইন ধরে দাঁড়িয়ে যাবে। তুই পেছন পেছন ঘুরিস কেমনে রে, তোর লজ্জা লাগে না বাবা, লজ্জা লাগে না? আর কিছু কিছু ছেলেপেলে আছে আমাকে মেসেজ দেয়। আমার একটা ফেসবুক পেজ আছে, আমার অনেক পেজ আমার নামে খোলা, কিন্তু একটাই আমার যেটা ভেরিফাইড করা আছে। দেখবেন যে হয়তো 4 বা 5 এরকম কিছু মিলিয়ন সাবস্ক্রাইবার বা ফলোয়ার্স আছে। যুবকরা আমাকে মাঝে মাঝে মেসেজ দেয়। আমি তো খুব সময় পাই না প্রিয় ভাইয়ের, অহংকার নিয়ে না, ভালোবেসেই বলছি, মাঝে মাঝে সময় পেলে আমি ঢুকি আমার মেসেঞ্জারে। এই রিসেন্টলি, এই কয়েকদিন আগের কথা, ঢুকেছি আমার ফেসবুকের মেসেঞ্জারে। একজন যুবক লিখেছে যে আমি মারা যাব আত্মহত্যা করে, আমার শেষ ইচ্ছা আমি আপনার সঙ্গে 1 মিনিট কথা বলতে চাই। প্রথমে এই লাইনটা। তো আমি ভাবলাম दाल में कुछ काला तो ज़रूर है। তো আমি আবার নিচে পড়া শুরু করলাম, बहुत बहुत लंबी कहानी है मेरे दोस्त, मैं किसी से मोहब्बत करता था, उसने मुझे छोड़ दिया, बस यही बात है। কাউকে ভালোবাসতো, সে ছ্যাঁকা দিয়ে ব্যাকা করে দিয়ে আর এক জায়গায় বিয়ে করে ফেলেছে। তো আমার মেসেজ তার জন্য, তোমাদের জন্য, ছ্যাঁকা খাবে বেটি মানুষ, আমাদের তো ছ্যাঁকা খাওয়ার কোনো চান্স নেই, আমরা মরদ মানুষ। একটা মেয়ে ছ্যাঁকা দিয়ে একটা বিয়ে করবে, ওর জন্য একটা বিয়ে জায়েজ। তুমি বেটা মানুষ, মরদ মানুষ, ও একটা বিয়ে করবে, তুমি চারটা বিয়ে করে দেখায় দিবা, পরোয়ার টাইম নাই। একটা মেয়ের জন্য আমি মরে যাবো, লে কোত্থেকে আসছে বে? আজীব কথা। আরে আমার কারোর জন্য মরার টাইম নাই, ওর জন্য একটা অপশন, আমার জন্য চারটা অপশন। ছ্যাঁকা খাইলে সে খাবে, আমি তো এনজয় করব, ঠিক কিনা বলো? সব মেয়েকে এক পাল্লায় মাপি না, যেই মেয়েরা চরিত্রহীন তাদের জন্য বাপ মাকে ভুললে হবে না। আরে মেয়ে জীবনে আসবে যাবে, বাপ মায়ের মতো আপন কেউ ছিল না, আপন কেউ হবেও না।